শুভেন্দু অধিকারীর চিটিংবাজি ফাঁস হয়ে গেল। এই শুভেন্দু অধিকারী বলেছিল না হিন্দু হিন্দু ভাই ভাই, কিন্তু হিন্দু বিপদে পড়লে আর পাশে নাই। হ্যাঁ, এই শুভেন্দু অধিকারী কদিন আগে নির্বাচন কমিশনের দপ্তরে গিয়েছিলেন আর বলেছিলেন রোহিঙ্গা মুসলিমরা নাকি ভারতের ভোটার লিস্টে, পশ্চিমবঙ্গের ভোটার লিস্টে ভর্তি হয়ে গেছে, এদের তাড়িয়ে পার করতে হবে। কিন্তু শুভেন্দু অধিকারী একটাও রোহিঙ্গা মুসলমানদের নামের তালিকা দিতে পারেনি। পাবে কোথায়? নেই তো। আপনি বলুন, আপনার আশেপাশে আপনি কখনো কোনো রোহিঙ্গা মুসলিমকে দেখেছেন? রোহিঙ্গাদেরকে দেখেছেন? আমি তো দেখিনি। আমার জানা মতে আমি কারোর সঙ্গে কোনো রোহিঙ্গার সঙ্গে আজও পর্যন্ত আমার দেখা হয়নি। আসলে ভুয়ো রাজনীতি করছে এই রোহিঙ্গা রোহিঙ্গা কথা যখন বলছেন, তখন মহারাষ্ট্রে ছ মাস ধরে দুইজন মতুয়া সম্প্রদায়ের মানুষ, মণিশঙ্কর বিশ্বাস এবং নয়ন বিশ্বাস, তারা মহারাষ্ট্রে আটকে পড়ে রয়েছেন। আর এই যে হিন্দু হিন্দু ভাই ভাই বলা শুভেন্দু অধিকারী তাদের পাশে দাঁড়াচ্ছেন না, অথচ এরা বিজেপিরই ভোটার, এরা বিজেপিকেই ভোট দিয়েছিলেন, এরা রানাঘাটের বিজেপির সাংসদকে জিতিয়েছেন, কিন্তু এরা বিপদে যখন পড়েছে এই মহারাষ্ট্রের বিজেপি শাসিত সরকারের কাছে তারা বাংলাদেশি বলে ধরা পড়েছে। তাদের কাছে ভোটার কার্ড আছে, তাদের কাছে আধার কার্ড আছে, তাদের কাছে রেশন কার্ড আছে, এবং বিজেপির মন্ত্রী শান্তনু ঠাকুরের দেওয়া মতুয়া মহাসংঘের কার্ড আছে, কিন্তু তারপরেও তাদেরকে গ্রেপ্তার করা হলো বাংলাদেশি সন্দেহে। আর এই শুভেন্দু অধিকারী যে হিন্দু হিন্দু ভাই ভাই বলছিলেন, এই হিন্দুর বিপদের পাশে আর নেই, তারে তারে আর পাওয়া যায় না। অর্থাৎ এই যে হিন্দু হিন্দু ভাই ভাই বলে মুসলমানদের গালি দিয়ে হিন্দুদের যে বিপদে ফেলছে বিজেপি, তার কিন্তু জল জ্যান্ত প্রমাণ। কারণ আমরা দেখেছি উড়িষ্যাতে, সেখানে বাঙালিদের উপর অত্যাচার, বাংলায় কথা বললে বলা হচ্ছে বাংলাদেশি। দিল্লিতে, উড়িষ্যাতে, মহারাষ্ট্রে সব জায়গায় একই চিত্র, একই অবস্থা। আসলে এই বিজেপি শাসিত রাজ্যে এগুলো বেশি হচ্ছে। আসলে এরা বাঙালি বিরোধী, বাঙালি বিদ্বেষী। এবং সেই মহারাষ্ট্রের যে দুজন হিন্দু যুবক বিপদে পড়েছে, তাদের পাশেই এই বিজেপি নেতাদের আর পাওয়া যাচ্ছে না। নরেন্দ্র মোদী এই দুদিন আগে এলেন না আমাদের পশ্চিমবঙ্গে, এসে বললেন জয় মা কালী, এসে বাংলায় বললেন বড়রা নমস্কার নেবেন আর ছোটরা ভালোবাসা, এই এই কথা বললেন তিনি বাংলায় বাংলায় কথা বলছিলেন না। আমি না জানি হয়তো নরেন্দ্র মোদীকেও বাংলাদেশি বলে হয়তো দেখে দিতে পারে। তবে মহারাষ্ট্রের সেই ঘটনা সত্যিই হৃদয় বিদারক। তাদের পরিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে অনুরোধ করেছেন তাদের সন্তানদেরকে ফিরিয়ে আনতে, অথচ তারা বিজেপির ভোটার। চলুন বিস্তারিত জানাবো প্রতিবেদনে।
বাংলাদেশের সন্দেহে মহারাষ্ট্রে ছমাস আটকে রানাঘাটে দুই পরিযায়ী মতুয়া যুবক। ফের ভিন রাজ্যে হেনস্থার শিকার বাংলার দুই মতুয়া যুবক। বাংলাদেশি সন্দেহে মহারাষ্ট্রে আটকে রানাঘাটের যুবকরা। অভিযোগ, সমস্ত নথিপত্র থাকার পরেও তাদেরকে আটকে রেখেছে মহারাষ্ট্র পুলিশ। যুবকদের ঘরে ফেরাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাহায্য চেয়েছে বিজেপির সমর্থিত পরিবার। রানাঘাট মহকুমার রায়নগরের বাসিন্দা নিশিকান্ত বিশ্বাস, তার দুই ছেলে মণিশঙ্কর বিশ্বাস ও নয়ন বিশ্বাস মহারাষ্ট্রে কাজে যান। অভিযোগ, বিগত ছমাস ধরে তাদের আটকে রেখেছে বিজেপি শাসিত রাজ্যের মহারাষ্ট্র পুলিশ। পরিবারের অভিযোগ, যুবকদের কাছে সব নথিপত্র, আধার কার্ড, ভোটার কার্ড ও মতুয়াদের আলাদা পরিচয় মতুয়া কার্ড থাকার পরও পুলিশ তাদের আটক করে রেখেছে বলে দাবি পরিবারের।
মহারাষ্ট্র।